রান, 1 রান, 2 রান করে কিন্তু মাইকেল বিভান জিতিয়েছে অস্ট্রেলিয়াকে। এবং অসম্ভব ভালো ক্রিকেটার, শেষ বেলায় not out থাকতে ভালোবাসতেন এবং দুর্দান্ত। মানে আমার যদি অল টাইম গ্রেটসের ডিবেট হয় এক্ষেত্রে, তাহলে আমার ভোট যাবে অবশ্যই মাইকেল বিভানের দিকে। এবং মহেন্দ্র সিং ধোনিকেও with due respect, Mahendra Singh Dhoni বহু ম্যাচ জিতিয়েছেন, তবে অল টাইম গ্রেটস যদি বলতে হয়, one of the all time greats বলতে পারি মহেন্দ্র সিং ধোনিকে। তবে অল টাইম গ্রেটস যখনই আসবে তখনই আমার পছন্দের তালিকায় মাইকেল বিভান সবার উপরে থাকবে। এবং আরো অনেক ক্রিকেটার রয়েছে, তারাও কিন্তু বহু ম্যাচ জিতিয়েছে। এবং যদি তুমি দেখো যে পাকিস্তানের বেশ কিছু ক্রিকেটার, শ্রীলঙ্কার অর্জুন রানাতুঙ্গাও কিন্তু একটা সময় ফিনিশার রোল প্লে করতেন। তবে মাইকেল বিভানের মতো আমি কাউকে দেখিনি, কারণ প্রায় হারা ম্যাচ, অস্ট্রেলিয়ার হারা ম্যাচ কিন্তু জিতিয়েছে। এরকম ম্যাচ ভারতের বিরুদ্ধে একটা ম্যাচ ছিল 2000 2001-এ, প্রায় ভারত জিতে যায়, ফাইনাল ম্যাচ ছিল, সেই ম্যাচটিও কিন্তু মানে 5টি বা 6টি উইকেট পড়ে যাওয়ার পরে মাইকেল বিভানের এই যে লড়াই, একটা দুর্দান্ত লড়াই, এটা কিন্তু একদম বিভানি স্টাইল, এই স্টাইলটা আর কোনো কিন্তু মানে কোনো তুলনা হয় না। তো আমার ভোট অবশ্যই মাইকেল বিভানের দিকে যাবে, তবে অবশ্যই ধোনিকেও কিন্তু আমার রেসপেক্ট রইল ধোনির প্রতিও, কারণ ধোনিও অনেক ম্যাচ কিন্তু জিতিয়েছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে ক্রিকেট ফ্যান জিতেশ ঘোষ এবং প্রবীণ ক্রিকেট ভক্ত তিনি, এবং তার কাছে জানতে চাইবো যে তিনি কি বলতে চাইবেন এই যে আজকের যে টপিক, ধোনিকে গ্রেটেস্ট ফিনিশার বলেছে মাইক হাসি, তিনি কি বলতে চাইবেন, ধোনির কি সত্যি গ্রেটেস্ট ফিনিশার নাকি তার লিস্টে আরো কিছু ক্রিকেটারের নাম রয়েছে?
হ্যাঁ, যে কথাটা উঠে আসছে যে মাইক হাসি যে কথাটা তুলেছেন, যে প্রশ্নটা তুলেছেন যে মহেন্দ্র সিং সর্বকালের সেরা ফিনিশার, কথাটা যথেষ্টই যুক্তিসঙ্গত। ইদানিংকালে ধোনি সমতুল্য ফিনিশার ইদানিংকালে আর সেরকম ভাবে দেখা যায়নি। প্রিভিয়াসলি ইন্ডিয়ার কপিল দেব, রবি শাস্ত্রী এরা অনেক ম্যাচ ফিনিশার হিসাবে এরা ম্যাচ জিতিয়েছে। যেমন পাকিস্তানের সেলিম মালিক, জাভেদ মিয়াদাদ বহু ম্যাচ জিতিয়েছে, কিন্তু তাদের ধারাবাহিকতা অতটা ছিল না। যেমন ওয়েস্ট ইন্ডিজের বা বলতে গেলে ব্রায়ান লারা বহু ম্যাচ এরকমভাবে জিতিয়েছে, অস্ট্রেলিয়ার মার্ক ওয়া, স্টিভ ওয়া, এবং যেটা উঠে আসছে কথাগুলো যে মাইকেল বিভান কথাটা এই প্রসঙ্গটা আসবেই। ফিনিশারের একটা বড় রোল মাইকেল বিভান এটা ওরা হ্যান্ডেল করেছিলেন, বহু ম্যাচ জিতিয়েছেন এবং বহু মানে ম্যাচের সেই স্বাক্ষর হিসাবে বিভানের নাম উঠে আসবে। এবং শ্রীলঙ্কার দেখা যায় শ্রীলঙ্কার জয়সূরিয়া, অরবিন্দ সিলভা ও রণতুঙ্গা বহু ম্যাচ জিতিয়েছেন, কিন্তু তাদের একটা বৈশিষ্ট্য, তারা ধারাবাহিকতা রাখতে পারেনি, যেটা মহেন্দ্র সিং বহু ম্যাচ ধারাবাহিকভাবে একটা পর একটা ম্যাচ ফিনিশার হিসাবে ম্যাচ ইন্ডিয়াকে জিতিয়েছে। সুতরাং পর্যালোচনা করতে গেলে, সব দিক দিয়ে বিচার করতে গেলে আমার মনে হয় সর্বকালের সেরা ফিনিশার মাইকেল বিভানের থেকেও আমি এগিয়ে রাখবো মহেন্দ্র সিং ধোনিকে। এবং ইদানিংকালে যেভাবে ধৈর্যের সাথে এবং 3 নম্বরের যে ব্যাটসম্যান যারা ব্যাটিং করার ওরা 3 নম্বর ছিল, সেটাকে আস্তে আস্তে নামিয়ে সে 4-5-এ চলে এসছে। তার মানে তার ধৈর্য এবং তার ব্যাটিং দক্ষতা ইন্ডিয়ার যে মেন সিলেক্টর তারা মনে করেছে যে ধোনিকে যদি ফিনিশার হিসাবে রাখা যায়, সেই পজিশনে রাখা যায়, তাহলে ইন্ডিয়ার একটা সাপোর্ট এবং ব্যাকবোন অনেক স্ট্রং হবে। কিন্তু সেই কথাটা ধোনি রেখেছেন এবং ধোনি প্রমাণ করে দিয়েছেন যে ফিনিশার হিসাবে আমাকে যদি রোল দেওয়া হয় তাহলে সেটা আমি যথাযথ পালন করবো, এবং সেটা করেও দেখেছি। সুতরাং আমি বিভানের থেকেও আমি ধোনিকেই তাই এগিয়ে রাখবো।
একদমই। এবং এই মুহূর্তে ধোনির হয়ে ব্যাট ধরছেন জিতেশ ঘোষ। অবশ্যই অনেক ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতবাদের জন্য, মন্তব্যের জন্য। এবং অবশ্যই এখানে মহেন্দ্র সিং ধোনির অনেক সমর্থক শুনছেন আজকে এবং তারা খুশি হবেন জিতেশ ঘোষের এই মন্তব্য শুনে। এবং যেটা বলছেন যে ধারাবাহিকভাবে করা আর একটা দুটো ম্যাচ করা, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। একদমই তাই, মহেন্দ্র সিং ধোনি ধারাবাহিকভাবে কিন্তু ম্যাচ জিতিয়ে এসছে এবং ধারাবাহিকভাবে ম্যাচ জিতিয়ে এসছে বলেই মহেন্দ্র সিং ধোনির প্রতি
Deals with the golf star. In addition, Gillette suspended advertising with Woods. His monthly column in Golf Digest also got abolished. Till date, his wife Ellen doesn't want any of Tiger's girlfriend to come near their children unless he is sure of the relationship. She maintains that he is a good father, but expects nothing more in return. Tiger has been dating Erica Herman, who is a manager at a Florida restaurant owned by him. Tiger has climbed up the ladder in world golf ranking with some of the recent heroics. However, he has long way to go before cleansing his Casanova image off the field.
Controversially yours.
This is Sports Trivia. Sports Trivia. Only on Sports Flashes.
2018 की हिंदी फिल्म सूरमा भारतीय हॉकी के पूर्व कप्तान संदीप सिंह के जीवन पर आधारित है। क्या आपको पता है कि इस फिल्म में संदीप सिंह के भाई विक्रमजीत सिंह ने पाकिस्तानी खिलाड़ी का रोल निभाया था? शाद अली के इस फिल्म में दलजीत दोषी, तापसी पन्नू और अंगद बेदी ने अहम रोल अदा किया।
This is Sports Trivia. Sports Trivia. Only on Sports Flashes.
It has gone down the ground. I think it's massive. He has cleared it. That is a phenomenal hit from Dhoni.
Yes, he's done it! Taking matters into his own hands in spectacular fashion. Lionel Messi.
It's not a game, it's running in my vein. It gets me high, makes me insane. Takes my breath when I hear the noise. Come hit the ground, let's go. Cricket की हो beat या soccer की हो heat, छक्का या चौका अब चलेगी ये beat. Cricket की हो बीट या सॉकर की हो हीट, छक्का या चौका अब चलेगी ये beat.
Every Indian in the stadium on their feet. What a shot. Absolutely magnificent.
खेल चलेगा पूरे दिन सारी रात, चलते रहेंगे अब स्पोर्ट्स की बातें, मिलते रहेंगे अपडेट्स इधर, हॉकी या क्रिकेट या हो सॉकर। खेल का जमाना है, गेम भी पुराना है, गोल भी तूफानी होगा, रन भी तूफानी होगा, कोहली मेसी धोनी मैरी कॉम या रोनाल्डो, खेल का सफर अब और भी जुनूनी होगा।
Only on Sports Flashes, world's biggest sports radio channel.
Sports Flashes पे।
ये है भारत के खेल रत्न।
एक शख्स कितना दौड़ सकता है? एक मुल्क से दूसरे मुल्क तक, एक ऊंचाई छूने के बाद दूसरे को पार करने तक, दुनिया के नक्शे पर अपने देश का नाम रोशन करने तक, या फिर तब तक जब तक दुनिया उसे दौड़ाते दौड़ाते थका ना दे। भारत के खेल रत्न में आज हम एक ऐसे खिलाड़ी की बात करेंगे जिसे ऊपर वाले ने सिर्फ और सिर्फ इस दुनिया में दौड़ने ही भेजा था। इनका नाम है मिल्खा सिंह।
It has been over half a century since the Flying Sikh made a soaring entry into the world of athletics and held the tricolour aloft. After all these years of hard work, heartache, pain and triumph, it is still this spirited Sardar who remains the torchbearer of Indian athletics. His name is still an inspiration for young athletes of this generation and perhaps for many generations to come.
पहले हम बात आज के एथलीट्स की करते हैं। आज के एथलीट्स और खिलाड़ियों की मदद हमारी सरकार करती है, बड़े बड़े कॉर्पोरेट और बिजनेस भी सामने आते हैं और तब जाकर कहीं बड़े इवेंट्स में देश को एक आधा पदक मिलता है। इन सब के बावजूद आज भी कई ऐसे पुराने track and field records हैं जिनको पार करने में आज के एथलीट्स के पसीने निकल जाते हैं। इनमें से एक 400 मीटर का वो रिकॉर्ड है जो मिल्खा सिंह ने 50 साल पहले बनाया था और जिसे किसी तरह 2004 एथेंस ओलंपिक खेलों में KM Binu ने 0.12 सेकंड से तोड़ा था। यही नहीं, track and field event में मिल्खा सिंह ने 1958 में Cardiff Commonwealth games में गोल्ड मेडल जीता। ऐसा करने वाले वो पहले भारतीय भी बने। इसके बाद इन खेलों में भारत को track and field में गोल्ड मेडल के लिए 52 साल इंतजार करना पड़ा। आखिरकार 2010 दिल्ली कॉमनवेल्थ गेम्स में कृष्णा पूनिया ने स्वर्ण पदक जीता और तब जाकर भारत की गोल्ड मेडल की प्यास बुझी।
Milkha Singh was born on the 8th of October 1935 in Lyallpur, a small town situated in current-day Pakistan. His tryst with endurance started early in life, as he had to walk for 20 kilometers every day to reach his school. During this long journey, he also had to cross two streams. As Milkha was taking baby steps towards adulthood, disaster struck India. The dirty politics over partition took over our country that created a whirl in his life. A nation ripped into two. Millions of Indians had to bear the brunt and shift from one country to another. Milkha's family was caught in this too. There were riots and arson all over. Logic, love, sanity and peace just deserted our land. Milkha was just a 12-year-old. He witnessed murder, massacre, mindless arson and mayhem. His family was a victim of this mindlessness too.
जरा सोचिए कि 12 साल के मिल्खा की आंखों के सामने उसके पूरे परिवार का कत्ल कर दिया गया। एक बार आंखें बंद कीजिए और उस मंजर को महसूस करने की कोशिश कीजिए जहां चारों तरफ
हुए 40 रन Shikhar Dhawan का विकेट गंवाने के बाद, और इस समय दोनों ही बल्लेबाजों के बीच में कुल मिलाकर के 14 गेंदों पर 14 रनों की भागीदारी हो गई है।
जी बिल्कुल, और देखना दिलचस्प होगा कि यहाँ से टीम इंडिया कैसे परफॉर्मेंस करती है, कितना आगे तक जाती है, क्योंकि ये मैच काफी क्रूशियल है। This match is very crucial.